হলো মেজারিং টেপ, আমরা সাধারণত এটাকে বলে থাকি ফিতা সাধারণত। এটা হলো রাউন্ড ফিন, এটা হলো কম্বিনেশন প্লায়ার।
আসসালামু আলাইকুম। আজকে শিখবো আমরা কিভাবে সেলাই মেশিনের যে পার্টসগুলো আছে সেই পার্টসগুলোর নামগুলো জানবো এবং সেলাই মেশিনের বা অন্যান্য যে যন্ত্রাংশের নামগুলো আছে, যেমন এই যে যন্ত্রাংশগুলো, এগুলো আপনার যেগুলো জানা প্রয়োজন বা এগুলো কীভাবে নামগুলো হয় বা কী কাজে ব্যবহারগুলো করতে হয় সে বিষয়গুলো জানবো। তো আজকে আমি ছাত্রীকে দেখাবো বা শিখাবো এবং ছাত্রীরা একটু আমি প্রশ্ন করবো, ছাত্রীরা একটু বলবে কীভাবে এইগুলোর নামগুলো কি। তো গত ভিডিওতে দেখাইছিলাম কীভাবে আপনারা এই যে এই যন্ত্রাংশের নামগুলো শিখবেন বা জানবেন, এই বিস্তারিত ভিডিওগুলো দেওয়া আছে, আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখতে পাবেন। এবং আজকে আমরা শিখবো কি সেলাই মেশিনের বা অন্যান্য যন্ত্রাংশের নামগুলো কি কি। তো এই জিনিসগুলো আগে এই যে এখানে যে খাতাগুলো আছে লেখা আছে, এগুলো হচ্ছে আপনারা যখন আপনারা গার্মেন্টসে যাবেন তখন এই বিষয়গুলো আপনাদেরকে ধরবে বা এই এই ভাইভাগুলো তো থাকবে, ঠিক আছে, এই প্রশ্নগুলো থাকবে, অবশ্যই আপনারা এগুলো একটু নোট করে রাখবেন। তো আমি এদের দেখাচ্ছি, আপনারা একটু নোট করে রাখতে পারেন অথবা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। তো একে একে আমরা একটু দেখবো। তো এই যে প্রথম থেকে বলো, এটাকে কি বলা হয়?
এটাকে বলা হয় electric iron.
Electric iron.
iron.
আচ্ছা,
তারপর কম্বিনেশন,
এই মেশিনে তো সবকিছু জানো নাকি?
হ্যাঁ
গত পর্বেতে দেখাইছিলাম কি মেশিনের বিভিন্ন পার্টসের নামগুলো কি বা কিভাবে পার্টসগুলো কোথায় কি সেট হয়, ঠিক আছে। আচ্ছা, এখন এই জিনিসগুলোর আস্তে আস্তে এগুলো শিখবো আমরা। প্রথম থেকে শুরু করো।
সর্বপ্রথম শিখবো যে কম্বিনেশন প্লায়ার্স।
প্লাস প্লাস
কম্বিনেশন প্লায়ার্স এমন একটি যন্ত্রাংশ, বা আমরা সাধারণত এটাকে বলি প্লাস, কিন্তু বইয়ের ভাষায় এটা হলো কম্বিনেশন প্লায়ার্স। এর মাধ্যমে আমরা মেশিনের বিভিন্ন নাট ঢিল ও টাইট দিতে পারি।
আচ্ছা, তাহলে এটাকে কি বলা হয়? এটা লম্বা লম্বা দেখো এটা আছে, এটা কি
এটাকে বল
রাউন্ড ফ্রেম।
বলা হয়? আমরা তো সাধারণত বলে কি ব্যাক স্কেল বা সাধারণ স্কেল।
এটার নাম হলো
এটা হলো রাউন্ড ফিন, যা এটা
এটাকে বইয়ের ভাষা কি বলা হয়?
রাউন্ড ফ্রেম।
বইয়ের ভাষায় হলো রাউন্ড ফিন, যার মাধ্যমে আমরা সেলাই মেশিনের যেরকম জামা কাপড় কাটি, কাটার সময় এটা দিয়ে রাউন্ড দেওয়া হয়,
আচ্ছা
কাটিং করে
রাউন্ড দিয়ে কাটিং করা হয়।
আচ্ছা, তাহলে এটার এটা অংশটা গেল, আমরা জানলাম এটা, তারপর এই স্কেল, তারপর প্লাস, আচ্ছা, তারপর এই এটা
তারপর মেশিন, এটা হচ্ছে কাপড়।
কাপড়, আচ্ছা এটা গেল। এরপর কি আছে?
তারপরে আছে হ্যান্ড লিফটার, এটা হলো হ্যান্ড লিফটার,
না ওটা না, ওটা পরে মেশিনটা পরে দেখাচ্ছি। এখন এই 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 যন্ত্রের সঙ্গে যে নামগুলো আছে অন্যান্য যেগুলো, সেগুলো একটু বলো।
এটা হলো সিজার।
এটাকে কি বইয়ের ভাষা কি বলা হয়?
সাধারণত আমরা কাঁচি বলে ডাকি, কিন্তু এটা বইয়ের ভাষায় হলো সিজার, যার
হুম, সিজার
কাটিং করে কাটিং করে
দ্বারা আমরা কাপড় কাটিং করতে পারি।
কাটিং। আচ্ছা, এটা এক সাইডে রেখে দাও।
আচ্ছা, এটা
এটা হলো মেজারিং টেপ। আমরা সাধারণত এটাকে বলে থাকি ফিতা সাধারণ ভাষায়, কিন্তু এটা বইয়ের ভাষায় হলো মেজারিং টেপ, যার মাধ্যমে আমরা কাপড়ের মাপ নিতে পারি।
আচ্ছা, ধন্যবাদ। এটা কি কি বলা হয়?
এটা হলো থ্রেড।
থ্রেড।
আমরা বলি সাধারণত আমরা এটাকে বলে থাকি সুতা, কিন্তু বইয়ের ভাষায় এটা হলো থ্রেড।
হ্যাঁ, থ্রেড। এখন এটা হচ্ছে এটা হচ্ছে কোন না এটা সুতা, মানে ছোট গুটি না বড় গুটি? এটা বড় গুটি, এটাকে বলা হয় কোন, বড় কোন এটা।
বড় গুটি, এটা হলো বড় গুটি কোন।
আচ্ছা, তারপর এটাকে আমরা কি বলবো? এটা
এটাকে আমরা সাধারণত বলে থাকি চক। এটা হলো electric chalk, tailoring chalk.
Tailor
Tailoring shop.
জি
জি। আচ্ছা, এটা আমরা যখন সেলাই বা কাটিং করবো তখন আমাদের স্কেলের প্রয়োজন আছে, তাই না?
জি, ছোট বড় সব রকম স্কেলের প্রয়োজন হয়।
তো ছোট বড় স্কেলের প্রয়োজন আছে,
হ্যাঁ, এটা হলো স্টিল স্কেল,
স্টিল স্কেল। আর এই স্কেলটা
বড়
এটা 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 বড় স্কেল, একই সেম, কিন্তু এটা দিয়ে কাটিং করা যাবে।
বড় স্কেল।
আর একটা ছোট স্কেল আছে প্লাস্টিক, এখান থেকে যে এতটুকু ছোট স্কেল আছে, ঠিক আছে?
এটা হলো প্লাস্টিক স্কেল। জি জি,
তাহলে এটাও গেল। আচ্ছা, এরপর এটা,
এটা হলো থ্রেড কাটা। থ্রেড মানে সুতা। আমরা সুতা কাটার জন্য এই ছোট স্কেলটা ব্যবহার করে থাকি, স্কেল কাঁচিটা ব্যবহার করে থাকি।
এটাকে কি বলা হয়?
stitch opener.
এটা হলো stitch opener.
Stitch মানে ফোড়,
Stitch opener.
stitch Stitch মানে হলো সুতা,
সুতার ফোড়, সুতার ফোড়,
ও ফোর, এক একটা ফোর। স্টিচ হলো সুতার এক একটা ফোর।
ফোড়ের নাম
সুতার যদি ছোট বড়, ওই সেলাই যদি ছোট অথবা বড় বা ভুল হয়ে যায়, তখন আমরা এই স্টিচ
ভুল হয়ে যায়।
এটা দিয়ে আমরা খুলতে পারবো।
ওপেনারটা ব্যবহার করে খসাতে পারি।
জি। আর এই এটা হচ্ছে,
Brown paper,
brown paper,
এটাকে বলা হয়,
brown paper
brown paper
আচ্ছা, এটাতে আমরা প্রথমে যারা নতুন কাজগুলো শিখবে তারা এই এইগুলো এই গ্রাউন্ড পেপারগুলো দিয়ে আপনারা
গুলো ব্যবহার করে কাজ।
কাজ শিখতে পারবে।
শিখতে পারবে অথবা ড্রয়িংগুলো করতে পারবে বা কাটিং করতে পারবে, ঠিক আছে?
জি
যারা নতুন, তো এই যদি এই নতুন শীট যদি কাটিং করে তাহলে ভুল হতে পারে, কিন্তু এটাতে ভুল হলে কোনো সমস্যা নাই, এটা হচ্ছে ট্রায়াল, ট্রায়াল দেওয়া
জি,
এক ধরনের পেপার।
লাগবে। হুম।
এটা হলো ব্রাউন
আচ্ছা, তাহলে এই সরঞ্জামগুলো আমরা যন্ত্রাংশগুলো অন্যান্য যেগুলো ছিল সেগুলো আমরা শিখলাম, ঠিক আছে? এখন আমরা শিখবো এই সেলাই মেশিনের কয়েকটা পার্টসের নামগুলো একটু জানবো আমরা। এখন তুমি এই পার্টসের নামগুলো একটু বলো। এটাকে কি বলা হয়?
Hand lifter.
Hand lifter.
Hand লিফটারের সাহায্যে আমরা প্রেসার কুকারটাকে ওঠাতে এবং নামাতে সক্ষম হই।
আচ্ছা, তাহলে এটাকে আমরা কি বলা হয়? এটা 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 এটাকে বলা হয় সাইড প্লেট।
এটা হচ্ছে সাইড প্লেট, সাইড
এই যে এটা হচ্ছে সাইড প্লেট,
আর এটা হলো নিডেল প্লেট,
এটা হচ্ছে
needle Plate,
needle plate. আর এটাকে বলা হয়, আমরা সাধারণত সুই বলে থাকি, এটার বইয়ের ভাষা হচ্ছে নিডেল, নিডেল মানে সুই।
নিডেল প্লেট, নিডেল সুই।
আর এটা হচ্ছে নিডেল বার।
আর এটাকে
আর এটা হচ্ছে
আচ্ছা, একটু এই মেশিনটা একটু চাকাটা ঘোরাও, চাকাটা ঘোরাও। আচ্ছা, এই কোনটা নিডেল বার একটু বোঝা দাও,
এটাকে হ্যাঁ, এই রডটা হচ্ছে নিডেল বার। নিডেলটা যে অংশের সাথে যুক্ত করা আছে এই
একটু কলম দেওয়া উল্লেখ করো, বুঝতে সুবিধা হবে।
এই জায়গাটার নাম হলো নিডেল বার। আর নিডেল যে অংশের সাথে যুক্ত করে রাখা আছে, এই অংশের সাথে যুক্ত করা আছে, এই রডটার নাম হলো নিডেল বার।
রডের সাথে
আর নিডেলে এই রডের সাথে যুক্ত করে যে নাটটা ব্যবহার করা আছে, এই নাটটার নাম হলো নিডেল বার থান স্ক্রু। আর এটা হলো তো প্রেসার ফুট। আর প্রেসার ফুট যে অংশের সাথে যুক্ত আছে এটা হলো প্রেসার ফুট বার।
তুমি কলমটা নাও, কলমটা নাও,
নিডেল ক্লাম্প
ওই যে কলম। হুম,
আর এই প্রেসার ফুট আর এই প্রেসার বারে যে এই নাটটা দিয়ে
টাইট
টাইট করা আছে।
টাইট করে রাখা আছে, এটা হলো pressure bar clamp thumb screw.
screw.
আচ্ছা, তাহলে এটাকে আমরা কি বলবো?
স্টিচ,
স্টিচ। আচ্ছা,
এটা
যাতে আমরা সুতা রাখতে
এটা
স্টিচ, আবার আর আরেকটা নাম আছে স্পুল পিন।
পারি। হ্যাঁ
হুম, বিভিন্ন ভাষায় কেউ বলতে পারে, সমস্যা না।
বিভিন্ন ভাষা বিভিন্ন নাম।
একটা স্ক্রু, স্ক্রু,
এটা হচ্ছে স্ক্রু। আর এটাকে কি বলা হয়? এটা
ফ্লাইং হুইল কেউ বলে, হ্যান্ড হুইল কেউ
হ্যান্ড হুইল।
হ্যান্ড হুইল।
বলে, ব্যালেন্স হুইল।
হ্যাঁ, আর এটা হচ্ছে পুলি, প্রেসার
আচ্ছা,
এটা হলো
এটা হচ্ছে
মেশিন পুলি।
মেশিন পুলি, এটা হলো মেশিন পুলি, আর এটা হচ্ছে মেশিন পুলি কাভার।
মেশিন পুলিং।
কাভারটা কাভারটা নাই, এখানে কাভারটা নাই, মানে
নাই, ওখানে নাই, ওখানে নাই, কিন্তু এর উপরে কাভারটা থাকে।
কাভারটা দেওয়া থাকে যার
এর উপরে থাকে কাভার।
আর এটা হচ্ছে ববিনের পুরা, এটার নাম কি?
মাধ্যমে মেশিনে তেল দেওয়া যায়। বেবিন উইন্ডো টেনশন পিস,
আর এটা হলো ববিন উইন্ডার টেনশন ভাইস্ট, এই গোটাটাই।
এ পুরা, হ্যাঁ,
আর এটা হলো ববিন উইন্ডার, যেখানে সুতা জড়ানো হয়।
যেখানে ববিনটা রেখে সুতাটা জড়তে পারে। আর এই কালো এই চাকাটার নাম হলো ববিন উইন্ডার ফিকশন রিং।
এটাকে
হ্যান্ড লিফটার।
না না,
এটা কি বলা হয়?
টেনশন পোস্ট না, এটা টেনশন পোস্ট না।
কিছুক্ষণ আগে তোমরা যে বললে, ভুলে গেলে,
এটা জানি না, এটা জানি না।
আর এদিকে আসেন, ওটার সাহায্যে আপনি খালি বলেন যে সেলাইটা ছোট বড় করা হয়।
ভুলে দেন।
ওটার জন্য এক মার্ক তোমরা পাইলে না। আচ্ছা, এটা বলো, এটা ভুলে গেছো?
হুম,
এটা হলো থ্রেড গাইড, যার মাধ্যম মধ্য দিয়ে আমরা সুতাটা
নিডল মানে সে আছে।
সুইয়ের কাছে নিয়ে আসতে পারি। আর
তাহলে
আর এটা এটা হলো ফেস কাভার কিংবা face guide,
আর এগুলো হলো এক একটা হুক বা থ্রেড
Cover guide face
thread guide.
Guide. আর এটা হলো
জি,
এটা গোটাটাই হলো টেনশন পোস্ট, পুরোটা এটা হলো টেনশন পোস্ট, আর এটা হলো টেনশন নাট, আর এর ভিতরে আছে টেনশন স্প্রিং,
পুরাটাই পুরা। আর এটা হচ্ছে টেনশন স্প্রিং ইয়ে কাভার।
আর এটা হচ্ছে টেনশন স্প্রিং কাভার।
তাহলে এই মেশিনের যে হুম আচ্ছা,
আর এটা হচ্ছে মেশিন হেড।
আর এটা হলো প্রেসার।
পরবর্তী সময়তে আমরা শোনো, পরবর্তীতে আমরা দেখব কিভাবে এই সেলাই মেশিনের এই তেলগুলো দেওয়া হয় বা অয়েলগুলো দেওয়া হয়, ঠিক আছে?
বিভিন্ন বিভিন্ন অংশ
এই জিনিসগুলো আমরা শিখবো। তো আমরা যখন মেশিনটা যখন চালাবো তখন তো আমাদেরকে অবশ্যই তেলটা ব্যবহার করতে হবে নাকি? এই তেলটার কোথায় কোথায় তেল দেওয়া লাগবে এই জিনিসগুলো জানাটা খুব জরুরি, তাই না?
ববিন উইন্ডো, ববিন ববিন সেটেল মেকানিজম বলবো না,
এই জিনিসগুলো পরবর্তীতে ভিডিওতে নিয়ে আসবো ইনশাল্লাহ।
নিচে উপরে দেখা যাচ্ছে, উপরে উপরের অংশ আজকে দেখা যাবে।